মা যখন বাবার টাকা বাঁচায়।
মা মা একটু এসিটা চালাতে দাও না, খুব গরম লাগছে।
আমি চালাতে পারবো না, গরমকাল তো চলে গেছে, এই তো বর্ষা পড়ে গেল তো, আবার এসির দরকার কি আছে?
আরে গুমসানি গরম লাগছে।
গুমসানি গুমসানি গরম লাগছে তো, গুমসানি গরম লাগছে যখন যা বাইরে দেখ, ওই বাগানের ওখানে হাওয়া দিচ্ছে, যা হাওয়া খেয়ে যা।
হ্যাঁ মা প্লিজ, মা প্লিজ। আরে না চালালে তো আরো খারাপ হয়ে যাবে, এটা তো একটা মেশিন।
দেখ শোন শোন, গরমকাল এসি কিনতে হয় তাই কিনেছি, ঠিক আছে? এসি কিনলেই যে চালাতে হবে এর তো কোনো মানে নেই।
ও বাবা, এসি কেনার পর তো একটু হাওয়াও খেলাম না।
না, আমি চালাতে দেবো না।
তাহলে কিনলে কেন?
এসি কিনতে ইচ্ছা করেছে, এসি কিনেছি, এসিটা দেখে মনে হবে যেন হ্যাঁ গাটা ঠান্ডা হয়েছে, ঠিক আছে? এসি আনলেই যে হাওয়া খেতে হবে এর তো কোনো মানে নেই। হ্যাঁ, কত করে কারেন্ট পড়ে জানিস তুই? হ্যাঁ, কত করে বিল আসে। হ্যাঁ, গরমকাল এসি কেনার দরকার, তাই জন্য তাই জন্য তোর বাবাকে বললাম যে একটু এসিটা কিনে দাও, একটু সাজিয়ে রাখবো। হ্যাঁ, ওটা দেখলেই মনে হবে যেন ঠান্ডা ঠান্ডা লাগছে। হ্যাঁ, চালানোর কোনো দরকার নেই তো।
Five years later. ও মা, মা এবার তো চালাও, পাঁচ বছর হয়ে গেছে, একটু হাওয়া খাই কেমন দেখি, এবছর খুব গরম পড়েছে।
কি হয়েছে?
আরে এসি চালাও, এসি।
এসি?
হ্যাঁ
ও হ্যাঁ, খুব এবছর খুব গরম পড়েছে তাই না রে মোনা?
হ্যাঁ, অনেকে স্ট্রোক করে মারা যাচ্ছে, তুমিও কোনদিন যাবে পটকে।
হুম, হ্যাঁ শুনলাম ওখানে নাকি পটাপট করে কজন মারা গেছে স্ট্রোক করে।
আরে চালাও চালাও।
ঠিক আছে, তুই যখন এত করে বলছিস, হ্যাঁ ঠিক আছে চালাও, কিন্তু পাঁচ মিনিটের জন্য কিন্তু মোনা।
হ্যাঁ তুমি আগে পাঁচ মিনিটে উদ্ধার করো দেখি ঠিক আছে কি না এসিটা।
নে দাঁড়া, আমি চালিয়ে দিচ্ছি, কোথায় আবার সুইচ গুলো আবার খারাপ করে দিবি।
বাবা আলমারিতে তুলে রেখেছিল।
বেশি কথা বলবি না কিন্তু মোনা, ঠিক আছে? আচ্ছা, কারেন্টের বিলগুলো আসতো তখন কি করতিস? হুম,
ঠিক আছে তুমি চালাও, গরম লাগছে।
তোর বাবার একটা দিকে তো সেভ হয়েছে, হ্যাঁ সেইটা একটু হিসাব করে দেখ যে মা যেটা করেছে ভালোর জন্যই করেছে।
আগে চালাও তো দেখি ঠিক আছে কি না এসিটা।
অনেকের তো ঘরে এসি থাকে না, আমাদের ঘরে তাও এসি আমি লাগিয়েছি, কিন্তু এসি লাগালে কি চালাতে হবে? হ্যাঁ, কথাটা এত বারবার করে এক কথা বলতে হয় কেন বলতো?
পাঁচ বছর ধরে একই ডায়লগ মেরে আসছো, তাড়াতাড়ি চালাও।
সুইচটা মার, সুইচটা দে,
হ্যাঁ সুইচও জং পড়ে গেছে, এত বছর না চালালে কি আর হয়?
সুইচটা যা গিয়ে দে।
আরে দিচ্ছি তো, জং পড়ে গেলে কি করব? ব্যাংক
এ মনা চলছে না কেন এসি?
যা ভেবেছিলাম তাই হলো।
এ এসিটা মনে হয় খারাপ দিয়েছে, মনে হয় ঠকিয়ে দিয়েছে না মনা, এসি চলছে না দেখ।
বাবা সেভ করতে গেছে, বাবা সেভ করতে গিয়ে পঞ্চাশ হাজার টাকা দিল খ্যাই করে। হুম, আরে খারাপ হয়ে গেছে, এত বছর ফেলে রেখেছো।
এ মনা, এ এসি কি হয়েছে দেখ, তোর বাবাকে ডাক দিবি।
কি ধুর আমি পারবো না, যাও তো।
এসি চলছে না কেন মা?
এসি আর ঠিক করে কি হবে, তুমি সাজিয়েই রেখে দাও না, তোমার তো সাজানো নিয়ে কথা।
হায় কপাল, এত দাম দিয়ে তোর বাবা কিনেছে, এসিটা চলছে না।
হ্যাঁ ঠিক হয়েছে, তোমার সাথে এরকমই হওয়া উচিত। হুম, কারেন্ট কারেন্ট বাঁচাচ্ছে।
হুম, আর আমি তো আর আমি তো তোর বাবার টাকা বাঁচানোর জন্য চালাতাম না রে।
আরে এসিটা খারাপ কি ভালো তার দেখে তোমার কি হবে, তুমি সাজিয়ে রাখো না এসিটা।
তাহলে খারাপ হয়ে গেছে?
তা কতবার বলবো?
ও মা গো।
কি হয়েছে?